math mcq আমাদের সবারই ভয়ের একটা কারণ তাই না সিকিউ কিউ পারি রিটেন পারি কিন্তু এমসিকিউ করতেছ না এত কম সময়ে কিভাবে 25 টা এমসিকিউ দাগাবো বা এতগুলো এমসিকিউ কারেক্টলি দাগাবো ভুল তো হয়েই যায় এটার একটা সলিউশন আছে এই সলিউশনটা খুব সুন্দর সেটা কি জানো তোমাদের হাতের কাছেই একটা টুল সেটা হচ্ছে ক্যালকুলেটর ক্যালকুলেটর দিয়ে मैथमेटिक्सের বেশিরভাগ এমসিকিউ খুব তাড়াতাড়ি এবং সঠিকভাবে তুমি সমাধান করতে পারবে ক্যালকুলেটর দিয়ে আসলে কেমনে সমাধান কর সেটা তো জানতে চাও সেটা জানার জন্য তোমাকে যেটা করতে হবে ইউটিউবে চলে যেতে হবে তোমরা যদি এসএসপি ফিচার স্কুলের ইউটিউব চ্যানেলে যাও তারপর সেখানে গিয়ে প্লেলিস্ট সেগমেন্টে একটু নিচে নামলেই দেখতে পারবা ক্যালকুলেটর হ্যাকস ক্যালকুলেটর হ্যাকস ফর ক্লাস 8 9 এন্ড 10 তো ক্যালকুলেটর দিয়ে তুমি 8 9 এর ম্যাথমেটিক্সগুলো খুব সহজেই কিভাবে সমাধান করতে পারবা সেটা এমসিকিউ হোক কিংবা রিটেনের উত্তর মেলানোর জন্য সবকিছু এখানে দেখানো আছে তো দেরি কোথায় এখনই স্টার্ট করে দাও